শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। রবিবার সকালে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে সকলকে রামনবমীর শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপূর্ণভাবে রামনবমী উদযাপনের অনুরোধ মুখ্যমন্ত্রীর। রামনবমীতে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে রামনবমীর শুভেচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের, শান্তিপূর্ণভাবে রামনবমী উদযাপনের অনুরোধ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রাজ্য সহ গোটা জেলা, বিভিন্ন জেলায় রামনবমী উদযাপন এবং ইতিমধ্যেই সেই রামনবমী ঘিরে রাজনৈতিক তরজা, রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। তার মধ্যে সেই যেমন বিজেপি নেতৃত্ব, বিজেপির কর্মী সমর্থকরা রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় রামনবমীর মিছিলে নামবেন, তেমনি মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দলের প্রতি বার্তা দিয়েছেন বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মীদেরও রামনবমীর মিছিলে অংশগ্রহণ করতে, রামনবমীর মিছিল শুরু করতে। ঠিক তার পাশাপাশি আজ এক্স হ্যান্ডেলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু রামনবমী নিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শান্তিপূর্ণভাবে রামনবমী উদযাপনের বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে। আবারও জানাবো, রামনবমীতে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে পোস্ট তার রামনবমী শুভেচ্ছায় মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিপূর্ণভাবে রামনবমী উদযাপনের অনুরোধ। সঙ্গে রয়েছেন executive editor input Sutapa. Sutapa, ঠিক কি জানা যাচ্ছে একটু বিস্তারিত জানাও।
দেখো, তুমি জানো যে রামনবমীর পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যে কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তুমি জানো যে ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ এর আগে গত কয়েক বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু দেখা গেছে যে রামনবমীর দিন বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হয় এবং সেই গন্ডগোলের হাত থেকে রাজ্যকে বাঁচানোর জন্যই কিন্তু প্রশাসনের তরফ থেকে এই ব্যবস্থাপনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী তিনি আজ সকালবেলায় টুইট করেছেন এবং সেখানে তিনি শুভেচ্ছা জানিয়েছেন একদিকে মানুষকে, অন্যদিকে শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করার জন্য তিনি অনুরোধ করেছেন। এবং এখানেই কিন্তু যে বিষয়টা উঠে আসছে যে কেন শান্তিপূর্ণভাবে পালন করার কথা তিনি বললেন, কারণ যেটা তোমাকে বললাম যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটে এবং যুযুধান কার্যত দুই পক্ষ অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় পক্ষ থেকে কিন্তু মিছিল এবং অন্যান্য অনুষ্ঠান পালন করা হচ্ছে। সেখানে কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রাখা, কারণ গত কয়েক বছরেই কিন্তু দেখা গেছে রামনবমীর মিছিল, রামনবমী পালন করাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে। কাজে প্রশাসন প্রস্তুত, প্রশাসনিক কর্তা হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টুইট।
বেশ, ধন্যবাদ তোমায়। সঙ্গে ছিলেন executive editor input Sutapa Sen. ধর্মরক্ষা।